বাঁশদ্রোণীতে টানটান নাটক, অ্যাপ ক্যাব চালকের স্ত্রী ও প্রেমিকার মারপিট। গাড়ি চালকের সঙ্গে পাশের বাড়ির বিবাহিতা মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ। বুধবার রাতে অ্যাপ ক্যাব চালকের প্রেমিকা ওই অ্যাপ ক্যাবেই এলাকায় ফিরছিলেন। টালিগঞ্জ এলাকা থেকে নিজের ভাইয়ের বাইকে স্বামীর গাড়ি এবং গাড়িতে বসা প্রেমিকাকে অনুসরণ করেন। আর শেষ পর্যন্ত পাড়ার মোড়ে এসে গাড়ি থামতেই শুরু হয় এলোপাথারি মারধর। প্রেমিকার পোশাক ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে। আর এরপর প্রেমিকাও ওই অ্যাপ ক্যাব চালকের স্ত্রীকে মারধর করেন। দুপক্ষই থানায় অভিযোগ করে।
আমার বউ যেরকম কাজে যাওয়ার কাজে গেছে, ঠিক আছে, লাস্ট 8টা, ঠিক আছে, হ্যাঁ চাকরি করে, 9:30, এই 9টার সময় ওরা ছুটি হয় রাত্রেবেলায়।
উনি কোথাও চাকরি করেন?
তো 8:35-ও লাস্ট আমি কল করেছি ওকে, তা বললো যে কাল আমার যেহেতু জ্বর ছিল, বাড়িতে ছিলাম আমি, কালকে আমিও বেরাইনি কাজে। তো ও কালকে আমাকে হঠাৎ করে বললো কি যে আমি তুমি থাকো, এখন কি জ্বরটা নেমেছে? আমি বললাম যে হালকা নেমে গেছে। বললো যে আমি এক্ষুনি আসছি। তারপরে হঠাৎ আমি দেখছি রাত্রি 10:30টার সময় এখানে খুব ঝামেলাঝাটি হচ্ছে, ঠিক আছে। তো আমি হঠাৎ করে দেখি যে ওখানে আমার বউ অর্ধনগ্ন অবস্থায়, হয়তো সে দোষ করেছে, তাই সবাই মিলে হয়তো তাকে পিটিয়েছে। ওকে, যাই হোক, আমার ভাই সেই ওকে তুলে চাপাচুপি দিয়ে তাকে ঘরে দিয়ে গেছে। ওর বাড়ির লোক আমাকে এবং আমার মাকে বিনা দোষে আজকে যে মেরে গেল, ঠিক আছে, তাহলে পাড়া প্রতিবেশীর এটাও তো উচিত যে ছেলেটাও তো 100% দোষ করেছে, তাহলে সে কেন ছাড়টা পেল, এটাই আমার প্রশ্ন।
আমাদের বাড়ির লোক সব গেছে, 4-5 জন, যা ফা আমার বৌমা গেছে, গিয়ে ওকে ধরেছে। সেই ছেলে তো গাড়ি ছাড়বে না, জোরে গাড়ি চালাচ্ছে, বৌমাকে ঠেলে ফেলে দিচ্ছে উল্টে আবার গাড়ির থেকে, বলছে হ্যাঁ জোরে গাড়ি চালাচ্ছে। তা বৌমা
এই যে মহিলার বিরুদ্ধে অভিযোগ, তার সঙ্গে কি আপনার ছেলের কোনো সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, আর 1.5 বছরের সম্পর্ক আছে, রোজ দিয়ে আসে নিয়ে আসে।
আচ্ছা, আপনার ছেলে আপনাকে আগে কিছু জানায়নি?
না, আমরা দুবার বলেছি, ওরা শুনছে না, ও ছেলেও শুনছে না, ওরাও শুনছে না।
তো ঘরে তো স্ত্রী আছে, তাহলে আপনার ছেলে
ওইরকম করে বেড়াচ্ছে। ওই মেয়ে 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 বলছে যাবো এখানে যাবো সেখানে যাবো, টাকা পয়সা।
কালকে কি দুপক্ষের মারপিট হলো?
হ্যাঁ।
Bansdroni থানা এলাকার আনন্দপল্লীতে গতকাল রাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বীজ দুটি পরিবারের মধ্যেই বপন হচ্ছিল, কারণ এখানে কোথাও না কোথাও বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হচ্ছিল এই বাড়ির একজন পুরুষ বাসিন্দার সঙ্গে এই বাড়ির একজন মহিলা বাসিন্দার। সেই ঘটনা চরমে ওঠে যখন গতকাল রাত 10:30টায় এই দুই মহিলার মধ্যে সংঘর্ষ হয়। দুই মহিলাই পরস্পরের বিরুদ্ধে Bansdroni থানায় অভিযোগ করেছেন। পুলিশ অভিযোগের সত্যতা খতিয়ে দেখছে, প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমন আশ্বাসও দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, Bansdroni, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.